তারুণ্যের উৎসব যুব ও
তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে দেশের ৬৪ জেলাকে সম্পৃক্ত করে আগামী ৩০ আগস্ট শুরু হচ্ছে জাতীয় চ্যাম্পিয়নশীপ ফুটবল টুর্নামেন্ট। বাফুফে ভবনে আজ এই টুর্নামেন্টের লোগো উন্মোচন ও ফিক্সচার প্রকাশ করা হয়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বাফুফের পৃষ্ঠপোষকতায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজনের জন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং জাতীয় ক্রীড়া পরিষদ ৫ কোটি করে মোট ১০ কোটি টাকা দিচ্ছে। ৩০ আগস্ট মুন্সিগঞ্জে স্বাগতিক মুন্সিগঞ্জ ও মাদারীপুরের ম্যাচ দিয়ে পর্দা উঠবে জাতীয় চ্যাম্পিয়নশিপের। খেলা হবে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে। টুর্নামেন্ট আয়োজনের জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুব উল আলম।
সবচেয়ে বড় যে আমাদের উন্মাদনা সেটা হচ্ছে ফুটবল। আমরা চাচ্ছি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাধ্যমে এই উন্মাদনাকে একদম গ্রাম পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য তাদের মাধ্যমেই এই ফুটবল লিগ 2025, চ্যাম্পিয়ন লিগ 2025 আয়োজন করছি। আগামী 30 তারিখে মাননীয় উপদেষ্টা মুন্সিগঞ্জ থেকে এই উন্মাদনার সূচনা যেটা শুরু করবেন। 64টি জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমাদের ইতিমধ্যেই কথা হয়েছে। আমি জুম মিটিংয়ের মাধ্যমে সকল জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। আমাদের যে অ্যাডহক কমিটি আছে, জেলা ক্রীড়া সংস্থা, তাদেরকে সহযোগিতার জন্য তারা প্রস্তুত রয়েছেন। আমাদের ফুটবল মাঠগুলো সেভাবে প্রস্তুত রয়েছে। ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল এই মাঠ সংস্কারের জন্য যে ধরনের সহায়তা প্রয়োজন সেই সহায়তা আমাদের সবকিছু সহায়তা প্রদান করছেন।
জাতীয় চ্যাম্পিয়নশিপের অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান বাফুফের সহ সভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি। তিনি জানান, এই টুর্নামেন্টের মাধ্যমে তৃণমূল থেকে ফুটবলার বাছাই করা হবে।
যদি আপনি তৃণমূল থেকে খেলা শুরু না করেন, প্লেয়ার যদি হান্টিং না করেন, শুধু এখানে আপনি টুর্নামেন্ট ঢাকাতে বসে আমি টুর্নামেন্ট করলাম, তৃণমূল থেকে গ্রাম পর্যায়ে থেকে আমি কোনো প্লেয়ার কালেকশন করলাম না, তাহলে তো প্লেয়ারের চেইন লাইন ক্লিয়ার হলো না, কোনো বাংলাদেশের নিজস্ব কোনো প্লেয়ার তৈরি হলো না। এটা সম্পূর্ণ তৃণমূল থেকে প্লেয়ার কালেকশন, প্লেয়ার হান্টিংয়ের জন্য আমরা এই টুর্নামেন্টের আয়োজন করছি। এবং আমাদের প্লেয়ার হান্টিংয়ের জন্য আমাদের বাফুফের একটা কমিটি আছে, যারা সেখানে যাবে এবং প্লেয়ার কালেকশন করবে। আমাদের বাইলজে আছে, যারা প্রিমিয়ার লিগে খেলবে তারা এখানে খেলতে পারবে না। বিসিএল এখনো শুরু হয়নি, যদি এর ভিতরে বিসিএল এ কেউ নাম লিখায় তারাও এখানে খেলতে পারবে না।
টুর্নামেন্টের যে ডিজাইন করা হয়েছে তাতে সারা বাংলাদেশেই এর ব্যাপক সাড়া পড়বে বলে আশা করছেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক আমিনুল ইসলাম।
এবছরের শুরুতে মাননীয় উপদেষ্টার একটি প্রতিশ্রুতি ছিল ফুটবলের হারানো গৌরব, হৃত গৌরব পুনরুদ্ধার করা এবং তারই অংশ হিসেবে আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন। এবং সামনে পেয়েছি আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় কর্তৃক নির্দেশিত তারুণ্যের উৎসব। এই সব কিছুর সমন্বয়, এই সব কিছুর সম্মিলনে সারা বাংলায় প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি জেলায় যেখানে রয়েছে আমাদের পিতামাতা, যেখানে রয়েছে শহীদ মুক্তিযোদ্ধাগণ, যেখানে রয়েছে জুলাই যোদ্ধাগণ, সেখান থেকে যাত্রা শুরু হবে, সেখান থেকে ঢেউ শুরু হবে, সেখান থেকে তরঙ্গ শুরু হবে, এসে ঠেকবে জাতীয় স্টেডিয়াম।
24 অথবা 25শে নভেম্বর টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। আর ফাইনাল ম্যাচে উপস্থিত থাকবেন এশিয়ান ফুটবল কনফেডারেশন এএফসির প্রেসিডেন্ট। এসআলম শিপলু, Khela Pratidin, Dhaka.